আরে ভাই কি হইছে তোর? আরে বেড়া আব্বা তো মোবাইল টিপতাছে। তো কি হইছে? যা তুই যা কথা বলে দেখ। ভাই আমার প্রচুর ডর লাগতাছে রে। আরে ভাই যা তো যা। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বু ঈদের দিনে আসসালামু আলাইকুম মানে আব্বু সালামি দেন।
ওয়ালাইকুম আসসালাম মানে কোনো সালামি নাই। পুরা রোজা রাখতে না আবার হয়েছে সালামির নিকে। আর ভালো কথা, তোর গায়ে পাঞ্জাবি কো? তোর গায়ে না পাঞ্জাবি কিনে দিলাম তোরে?
আসলে আব্বু আমার পাঞ্জাবিটা তো দর্জি দোকানে এখনো তৈরি হয় নাই, এখন আমি জানিয়ে আসবো।
তাড়াতাড়ি দু দুজন পাঞ্জাবি এনে নাও হতে যা।
কি ভাই তোর কত সালামি দিল? ব্রেকিং নিউজ, আজকে ঈদের দিনে এক দর্জিকে মেরে ফাটিয়ে দিয়েছে এলাকার কিছু যুবক ছেলেরা। তো সেখানে আছে আমাদের রিপোর্টার ভাগিনা। তো আমরা সরাসরি এখন ভাগিনার সাথে কন্টাক্ট করব। ভাগিনা, দর্জিকে মারার কি কারণ আপনি কি কিছু জানতে পেরেছেন?
আমি এখানে আসার পর থেকে দেখছি শুধু মারামারি মারামারি। এই মারামারির কি কারণ আমি নিজেও জানি না,
তো আপনি তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করুন এবং কি আমাদের সম্পূর্ণ খবরটি জানান।
তাই এখন আমি তাদের কাছে জিজ্ঞাসা করব। এ ভাই শোনেন,
কি হইছে, আপনি কি কইতাছেন?
এই লোকটা শুধু শুধু মারতেছেন কেন?
শুধু শুধু মারতাছি কেন? তাহলে শোনেন কাহিনী। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো। আপনার এই যে আমি পাঞ্জাবিটা দিয়ে গেছিলাম ভাই, এখন পাঞ্জাবিটা হইছে?
না হয় নাই তো।
ভাই কবে দিবেন? আজকে চাঁদ রাত, কালকে ঈদ, আপনি কখন দিবেন আমার পাঞ্জাবিটা?
এই দিন সকালে আসছে লইয়া দেন।
ভাই আমি ঈদের দিন সকালে আসবো, ঈদের দিন সকালে আমি নামাজে যাব না।
আপনি এই দিন সকালে আসছে এন্তন পাঞ্জাবি লইয়া তোমার নামাজ আছে।
দেখো সেলিম ভাই পাক্কা তো?
হ্যাঁ পাক্কা।
ভাই আমার ঈদটা যেন মাটি না হয় ভাই।
আচ্ছা ওকে ওকে।
আচ্ছা ভাই। এ কি সেলিম ভাই, তুমি আমার লাগে না করতে পারলা সেলিম ভাই, তুমি আমার ঈদের নানির খালি ঘর করে দিলা সেলিম ভাই। এটা কোনো কথা নেই সেলিম ভাই, তোমার লাগে এটা কোনো কথা আসলো না সেলিম ভাই। আমার ঈদটা আজকে শেষ সেলিম ভাই।
কি হয়েছে ভাই তোমার?
দেখো ভাই, আমি একটা পাঞ্জাবি বানাইতে দিছি এই সেলিম ভাইয়ের কাছে, এই হালার বো হালায় আমার পাঞ্জাবি কইছে আজকে ঈদের দিন দিব, এই পাঞ্জাবি দেওয়ার কোনো নামই নাই।
তো আমার লোক সেম কাজ করছে, ও আমার আজকে পাঞ্জাবি দেওয়ার কথা ছিল, দোকান বন্ধ করে গেছে। আজকে পাইলে ইচ্ছে মতন বানাবো, যেখানে পাই সেখানে বানাবো।
হম, কথাটা ঠিক, শালার উচিত একটা শিক্ষা দিতে হইব। ওই দেখ সেলিম আইতাছে, তোর শালার তোর।
তোর শালারে ধর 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 ধর।
ধর শালার আজকে ধর, আর যেখানে পাবো সেখানে বানাবো, ধর আজকে শালার ধর।
বন্ধু, তোর পোলাটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ পোলা তো বড় হয়েছে।
ল, তোর পোলার নিয়ে এবার সালাম দিল।
ওরে রে আঙ্কেল আব্বার কাছে সালামি দিছে, আব্বার কাছে কেন দিল? আমার কাছে দিত, আমার কাছে দিলে ব্যাপারটা খুব ভালো হইতো। না যাই আঙ্কেলের সালামটা দিয়া সালামিটা আমার হাতেই নিয়ে গিয়া।
বন্ধু থাক, আমার পোলাটা সালাম দিতে বোঝাই গিয়া।
আচ্ছা যা, এবার পোলা সালামি মাইরা দিমু।
আরে আমার শেষরা বাপটা রে, নিজে তো সালামি দিলই না, আঙ্কেলের সালামিটা দিল, সেটাও মাইরা দিল। গেল আল্লাহ, আজকে আমার ঈদের দিনটা একবারে বৃথা গেল। দেখছো বন্ধু কত সুন্দর ভিউটা।
হ্যাঁ বন্ধু অনেক সুন্দর ভিউ, ল হেন নামে যাই।
হ্যাঁ এটা নেমে যাবি?
হ্যাঁ
ভাই হারান, তাহলে ভাড়াটা দিয়ে আয়।
হ্যাঁ দিয়ে দিতেছি নাম।
আচ্ছা এই চল বেটা। দেখছো কতটা সুন্দর ভিউ, একেবারে অমায়িক, কত সুন্দর দৃশ্যগুলা।
এই আরিফ, এই বেটা দিকে।
আবার বেটা তোর আবার কি হলো?
আরে বেটা আমি তো ভাড়া পাইতেছি না, আরে ভাড়া দিন কেমনি?
হালার পো হালা, তুই এই জায়গায় ছেঁচড়ামি শুরু করে দিছ? হ্যাঁ তুই কি আর ভালো হবি না?
আরে ভাই তুই বিশ্বাস কর সত্যি আমার মানি ব্যাগ হারাই গেছে।
দেন ভাই ভাড়াটা দিয়ে দেন।
নে ফকিন্নির পোলাহান, আমি ভাড়া দিয়ে দিতেছি। এ কি আমার মানি ব্যাগে তো নাই
কি রে ভাই কি করছ, আমার আমার পকেটে টাকা নাই।
আজ সকালে ঈদের দিন আমার ভাড়া দে তাড়াতাড়ি।
ভাই, আমার কাছে তো টাকা নাই ভাই, আমরা কি করবো
ভাড়া ছাড়া কোনো কথা হবো না, মাইর দিম নাই।
ভাই? মাফ করে দেন ভাই, এবার মতো ভাই।
হালার ফল আমগো মাইরে এখানে এমনি থুয়ে গেল, অত কোনো দয়া মায়া নাই।
এই তো আলার বালা কেন তোর একদিনের বাড়াল গিয়ে কি তুই মরে যাবি? এলগে এমনি মারলো। আরে ওষুধ মষুধ বেড়া খাওয়ান লাগবো। আহ।